বসো, এই জলটা সপরিবার হর হর অষ্টাবক্র বটুভরমনাথ মহাদেবায় শিবায়।
কি দিয়েছে একটু বলো? আলু সেদ্ধ,
উচ্ছে ভাজা, আলু ফুলকপি ভাজা, আর
হ্যাঁ
আলু বেগুন,
আলু বেগুন, আলু
এটা
ফুলকপি, ডাল।
ফুলকপির তরকারি, ডাল।
Hi guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমরাও খুব ভালো আছি। আবার অনেক দিন পর ভিডিওটা এডিট করতে বসলাম। একেই তো আমার অনেক লেট হয়ে গেছে, তারপরেও আমার ল্যাপটপটা হঠাৎ হঠাৎ করেই খারাপ হয়ে যায়, তার জন্য আমি কোনো ভিডিও এডিট করতে পারিনি। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি, আমরা আজকে ফিরে যাচ্ছি, বক্রেশ্বর হয়ে ফিরবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
পাহারা দিচ্ছি, তোদের মালপত্র পাহারা দিচ্ছি। আরে বাবা, সব চাদর মুড়ি দিয়েছে দেখ, ঠান্ডা। আর দাদুকে দেখো, দাদু ঠিক আছে, ঘুরে
তো অনেকটা সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, কারণ যেহেতু বক্রেশ্বর ঘুরে তারপর বাড়ি যাব, তো সেই জন্য সকাল সকাল ঠান্ডায় সমস্ত সবাই একটু মোটামুটি চাদর ফাদর মুড়ি দিয়ে বসে আছে। তো দিন আস্তে আস্তে কেটেই যাচ্ছে। পার্থ যবে থেকে এসছে আমরা এদিক ওদিক ঘুরছি, আর সেই সময়টা প্রচুর আমরা ঘুরেছি। তো আস্তে আস্তে দিন যত এগোচ্ছে ওরও মানে ফেরত যাওয়ার, ওখানে যাওয়ার আবার টাইম হয়ে যাচ্ছে। তো মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, মন খারাপ না করে এখন পৌঁছে গেছি বক্রেশ্বরে। তো ঘুরে দেখি চলুন বক্রেশ্বরটা।
এদিকে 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 এদিকে।
ওমা এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো।
তো বক্রেশ্বরে নামার পর আমি অনেক আগে এসেছি, তো সেই জন্য এখানটা পুরোটাই আমার নতুন নতুন লাগছে। এই হচ্ছে বক্রেশ্বরের গেট, আর বাইরে গাড়ি পার্কিংয়ের সমস্ত ব্যবস্থা আছে। তো আমরা গাড়িটা পার্ক করে তারপর বক্রেশ্বরের ভেতরে ঢুকলাম।
তো আমরা এসে গেছি আহ বক্রেশ্বরে। বক্রেশ্বরে যেখানে উষ্ণকুণ্ড, সেই উষ্ণকুণ্ডে অনেক অনেক বদলে গেছে। আমি অনেক ছোটবেলায় এসেছি, এখন অনেক বদলে গেছে, তাই না? যা খাওয়া হবে হ্যাঁ, তো নর্মাল। মাথায় কি বাবা আসবে না বললো? তোমাদের একটা পান্ডা জিজ্ঞেস করছি।
দাদুকে জিজ্ঞেস কর।
তো একটু সবাই আমরা লেবু চা খেয়ে নিলাম, তারপরে যাচ্ছি উষ্ণকুণ্ডের দিকে। মায়েরা একটুখানি মানে ওই গরম জলটা ইয়ে করবে, পায়েটায় হাতে দেবে, স্নান করবে না। তো এইখানটা বেশ সুন্দর করে পুরুষ এবং মহিলা আলাদা করে ঘাট করা আছে। তো আমরা পৌঁছে গেছি ঘাটে। তো এখানে আলা সব মহিলারাই সমস্ত স্নান করছেন, কিন্তু মায়েরা নামেনি, মায়েরা স্নানও করেনি। এখানে জাস্ট ওরা একটু মানে জল টল হাতে দিয়েছে, পায়ে দিয়েছে। সবাই বলে যে এই গরম জলে স্নান করলে বাতা বাতের ব্যথা আর কি ঠিক হয়ে যায়। তো আমার দুই মায়েরই বাতের ব্যথার সমস্যা আছে, সেই জন্য ওরা সেই মনের একটা ইচ্ছা নিয়ে যে ব্যথা যন্ত্রণা যদি কমে সেই ইচ্ছা নিয়ে, হয়তো বা এটা একটা মিথ বলতে পারেন যে এখন আর এটা সম্ভব হয় না, কিন্তু সত্যি অস্বাভাবিকভাবে এই উষ্ণকুণ্ডের জলগুলো, সাতটা কুণ্ড আছে, জলগুলো ভীষণ গরম। একটা একটা কুণ্ডের জল তো ভীষণভাবে গরম জল ফুটছিল, একদম গরম ফুটন্ত জলের মতন ছিল। তো বেশ ভাল লাগছিল ইয়েটা। অনেক ছোটোবেলায় যেহেতু এসেছি, খুব আবছা স্মৃতিটা রয়েছে, যার জন্য এখন বেশ ভালো লাগছে। আর মেয়েও এই টাইমে ঘুরছে যাতে ওরও সমস্তটা মনে থাকে।
এত দূর এসছো আর
তো মায়েদের এক জায়গায় বসিয়ে আমরা বক্রেশ্বর বাবার যে মন্দির সেই দিকেই যাচ্ছি।
এত, হ্যাঁ এতজন চান।
ঠাকুরের জল ভালো জল।
নোংরা কি? হ্যাঁ মা এতটা হেঁটে আসতে পারবে না।
তো এইটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। তো যেহেতু মায়েরা এতটা হেঁটে আসতে পারবে না, সেজন্য আমরা তিনজনেই যাচ্ছিলাম। তো মানে ওই উষ্ণ কুণ্ডগুলো, সাতটা তো কুণ্ড আছে, সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। কিছু কিছু জল ফুটছে, কেউ কেউ এখানে চাল ফেলে দেখেছেন। আমি বলবো এগুলো মানে এগুলো নোংরা না করাই ভালো। অনেকেই অনেক কিছু ফেলেছেন, এগুলো নোংরা, এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে যদি আমরা বাইরে থেকে নোংরা জিনিস ফেলি। তো সেই কারণে আমার মনে হয় এগুলো না করাই উচিত, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে এগুলো থেকে ধোঁয়া বেরোচ্ছে, জলটা ফুটছে। দেখুন এটা পুরো মানে একদম বোঝা যাচ্ছে যে কতটা ফুটছে জলটা।
দেখেছো?
তো আমরা এই কুণ্ডগুলো দেখতে দেখতে মন্দিরে এসে পৌঁছালাম। মন্দির থেকে ডালা কিনবো, কিনে তারপর পুজো দেবো।
আরে এই জল ফুটছে। আচ্ছা এই জল শেষ হয় না? হ্যাঁ
তো মন্দিরে ঢোকার মুখেই এরকম ছোট ছোট দোকান আছে, এখান থেকে পঞ্চাশ টাকা একশো টাকা আপনার যা ইচ্ছা সেরকমভাবে পুজো দিতে পারেন। তবে এখানে একটু সাবধান, পয়সা কড়ি বুঝে আপনাকে দিতে হবে, নাহলেই বেশি মানে এদের চাহিদা অনেকটাই করে। তো সেই বুঝে সাবধানে নিজেরা নিজেদের ইচ্ছা মতন পুজোটা দেবেন।
ভিড় আছে নাকি? পার্থ দাসগুপ্তা। না, মধুকুল্য গোত্র।
যান যান, ফাঁকা আছে, একদম ফাঁকা আছে।
তো হচ্ছে হচ্ছে বেরিয়ে যায়। এখানে দাঁড়।
হুম, হাসা।
ভোগে জমা করে দাও।
মাথাটা নিচু করে।
বসুন, এই জলটা গায়ে মাথায় ছিটিয়ে এলেন। নমো বিষ্ণু নাম, জলটা গায়ে মাথায় ছিটিয়ে এলেন।
পার্থ দাশগুপ্তা, মধুমল্ল গোত্র।
বলেছেন সবার। অস্মিন বক্রেশ্বর তীর্থে সপরিবার হর হর অষ্টাবক্র বটুভরমনাথ মহাদেবায় শিবায়। এটা ছুঁয়ে ধরুন। নম তিনে নিত্যং ত্রিগুণাকারং তিনো জন্ম সমপ্রবণ বিল্লপত্র হর হর শিবায়। এটা ছুঁয়ে ধরুন। নম মিষ্টান্নং সন্দেশং নৈবেদ্যং অষ্টাবক্র বটু ভরমনাথ শিবায়। জোরহাত করে বলুন। দাদা মাথা থেকে ওই কাকু এলো না? উনি আসবেন না? কাকু এসে উনি আসবেন না?
না না না
হ্যাঁ, আসবেন বলছিল। দাদা প্রণাম করুন, ঠিক আছে? আর TARAPITH কালীঘাটে যেমন অন্নের ভোগ হয়, এখানে বেলা বারো থেকে সাড়ে বারোটার মধ্যে পরমান্ন পায়েসের ভোগ হয়। সে ভোগ ধামে থাকা সাধু সন্ন্যাসী। এটা হচ্ছে মায়ের সতীপীঠ দিদি, মায়ের মন করেছে চানটা দেবে। ওই যে স্ল্যাব দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মায়ের আদি বঙ্গশিলা। আর মঙ্গলবার তো মায়ের বিশেষ পুজো হয়, অনেকে ভিতরে স্পর্শ করে যেও পুজো করে, বাইরে থেকে পুজো। আমরা ভিতরে যাবো এখান দিয়ে করবো।
না না, এখানেই করি।
ঠিক আছে, শুয়ে মায়ের দিয়ে তাকিয়ে বলুন, শুয়ে ধরো। বলুন নমো বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণুর নাম তস্যতদ্য শুভ পৌষ মাসে কৃষ্ণ পক্ষে সপ্তম মাম তীর্থ। প্রত্যেকে নিজ নাম আর গোত্র বলবেন। বলেছেন অস্মিন বক্রেশ্বর তীর্থে সপরিবার মঙ্গল মনস্কামনা প্রণার্থে পীঠস্থান ভগবতী জয় দুর্গায়। চলো জয় পতাকে মাকে বলুন নম সরমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। পুজোর দাম তো দিয়ে দিয়েছে না? ঠিক। কাকু তাহলে এলো না, কাকু তাহলে এলো না।
মানে সাদা সি, এইগুলো কি প্রদীপ?
কোনগুলো গো?
এই যে, এই যে। হ্যাঁ, আর পাথর বাটি?
পাথর বাটি যেমন সাইজে নেবেন, এই ছোটগুলো হবে দশ টাকা করে, বড় আছে।
না, এই যে এই কালো, এই যে রেকাবি টাইপের। হ্যাঁ,
দেড়শো টাকা। আর এই ছোট আছে এগুলো সত্তর টাকা, বড় আছে নব্বই টাকা। যেমন সাইজে নেবেন সাইজের উপর দাম।
ভেঙে যাবে না?
হাতে গোনা লোক আসে, তাই না? কিছু হাতে।
তো মহাদেবের মানে বাবা বক্রেশ্বরের পুজো দেওয়াও আমাদের হয়ে গেছে, মহাদেবের পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে মহিষাসুর মর্দিনীর যে মূর্তি ছিল সেখানেও আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা বাইরে বেরিয়ে পড়ছি। বাইরে এরকম ছোট ছোট দোকান আছে, তবে তুলনামূলকভাবে আমি যেটা দেখলাম তারাপীঠের থেকে সমস্ত জিনিসের দাম খুব কম। যদি আপনারা তারাপীঠ বা বক্রেশ্বরের একসাথে ট্যুর করছেন, বক্রেশ্বর থেকে এসে কেনাকাটা করবেন খুবই সস্তায়, মানে যেটা তারাপীঠে একশো টাকা দাম সেটা বক্রেশ্বরে পঞ্চাশ টাকা দাম। আমি এতটা তফাৎ পেয়েছি। তো এখানে এসেও কেনাকাটা আপনারা করতে পারেন। ছোট ছোট এরকম প্রচুর দোকান আছে আর জিনিসও খুব ভালো।
এটা ঢোকার রাস্তাটা। তো খাওয়া দাওয়া হবে, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে। এখানটা দাঁড়া একবার।
যা খাওয়াবি তাই।
তুমি
হ্যাঁ, ভাত ডাল।
ভাত খাবে তো? ভাত ভাত খাবে তো? হ্যাঁ ভাত খাবে তো?
হ্যাঁ, ভাত খাবো।
ট্যুরের এই TARAPITH ট্যুর মোটামুটি এখানেই শেষ, তাই তো? আমাদের একটা এখন বাকি আছে, তারপরে পার্থর লং ট্যুর, তাই তো? খুব আনন্দ লাগছে, আনন্দ লাগছে না?
এখন তো আনন্দ লাগছে, কিন্তু ওই লং ট্যুর যখন হবে তখন।
আজকে দু তারিখ হয়ে গেল, আর কদিন?
কত তারিখে টিকিট আছে?
পনেরো।
পনেরো তারিখ।
হুম, দার্জিলিংটা ঘুরে আসলেই মোটামুটি ন তারিখ হয়ে গেল, মানেই শেষ।
শেষ।
আর কয়েকটা দিন। এইখানে মায়েরা সব বসেছে। কি কি দিয়েছে একটু বলো? আলু সেদ্ধ,
উচ্ছে ভাজা, ভাজা
হ্যাঁ,
আলু বেগুন,
আর আলু বেগুন, আলু
এটা
ফুলকপি, ডাল, উচ্ছে ভাজা।
ফুলকপির তরকারি, ডাল, আলু ভাতে, পেঁয়াজ কাঁচা লঙ্কা।
আলু ভাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা, ভালোই দিয়েছে।
হ্যাঁ, ভালো।
সব কাঁসারের থালা।
এতে আর এতে আর ডিম লাগে না।
হ্যাঁ, বলছি ডিম খাবি না তো?
ডিম ভাজা খাবে না?
না, উচ্ছে খাবি না? খাও। ওটা বেগুন টেগুনের তরকারি মনে হয়। কিসের তরকারি আমি জানবো কি করে, আমি খাইনি তো এখনো। বেগুন আছে ওর মধ্যে।
তো উচ্ছে কে খাবে?
খুব তেতো হয়েছে, উচ্ছে তুই খেতেও পারবি না, কিন্তু তোর খাওয়া উচিত।
জানি খাওয়া উচিত, কিন্তু এখন থালিটা কিন্তু খুব সুন্দর দিয়েছে না,
হুম।
দই মিষ্টি পর্যন্ত দিয়েছে, ডিম ভাজা, পকোড়া এখনো আসেনি। খাওয়া অলরেডি শেষের দিকে, এত খিদে পেয়েছিল, খাওয়া শেষের দিকে সবারই, তাই তো? কিন্তু খাবার ভালো, তাই না?
ভালো।
আমি কি বলেছিলাম, আমার থার্ড আইকিউ কি বলছে? হয়ে গেছে। এবার মেয়ে দোল খাচ্ছে এখানে বসে বসে। মানে এই রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর। বাবু দোল খাচ্ছেন, খুব মজা লাগছে না? হ্যাঁ হ্যাঁ, খুব মজা লেগেছে। মোটামুটি তারাপীঠের ট্যুর আমাদের কমপ্লিট। ভিডিওটা এখানেই এন্ড করব। এরপর এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তো পুরো সিরিজগুলো যদি ভালো লেগে থাকে, মানে তারাপীঠের পুরো সিরিজটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে ভিডিওটা এন্ড করছি। আরও নতুন কিছু ব্লগ আসতে চলেছে, আর একটা travel vlog আসবে। তো তারাপীঠের ট্যুর আমরা এখানেই শেষ করছি। Thanks for watching, take care, bye bye.